তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, খুবই একটা স্পেশাল ভিডিও, কারণ আজকে আমার ইউটিউবে 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তার সাথে আজকে আমার যে Passport আসবে, মানে পোস্ট অফিস থেকে আমার বাড়িতে Passport টা আসবে। খুবই একটা এক্সাইটেড আছি আমি। আজকে দুটো একসাথে হতে চলেছে, 3000 সাবস্ক্রাইবার সাথে আমার Passport আসতে চলেছে বাড়িতে। তো পোস্ট অফিস থেকে একটু কল এসেছে যে আজকে Passport টা আসবে। আর আজকে ভিডিওটা তোমার হবে পুরো, মানে আমার দিনটা কেমনভাবে কাটবে এটা নিয়ে আজকে ভিডিও হতে চলেছে। চেষ্টা করবো খুব ভালো ভিডিও করার। তোমরা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আমার চ্যানেলে এই মুহূর্তে সাবস্ক্রাইবার হয়তো 2900 উপরে আছে, ক্রস করে দিয়েছে 2900। তো 3000 সাবস্ক্রাইবার আর কিছুটা বাকি, দেখবো আমার তোমার ওয়াইটি স্টুডিও চালাবো আমার ল্যাপটপে। তো দেখা যাক, ল্যাপটপটা বার করি এবার। একটু পরে তো Passport আসবে, ডেলিভারি করবে পোস্ট অফিস থেকে। আর আমি এখন দেখি আমার ওয়াইটি স্টুডিওতে কেমন, মানে কতটা বাকি 3000 সাবস্ক্রাইবার হতে। তো গাইস দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিও। তো গাইস তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো আমি কোন এতে এডিট করি, মানে কিসে এডিট করি, ফোনে করি কি ল্যাপটপে। আমি কিন্তু ল্যাপটপে করি না, আমি ফোনে করি ক্যাপকাট অ্যাপ দিয়ে। আমার কাছে ল্যাপটপ আছে, তাও আমি কিন্তু ল্যাপটপে করি না, কারণ ফোনে করি, ঠিক আছে। আর আমার সাবস্ক্রাইবার দেখাচ্ছি তোমাদের এক্ষুনি, live subscriber, see live subscriber. আর এই বুম খুলে গেল একটা, এখানে দেখা পাচ্ছ তোমরা। আর মাত্র 17টা বাকি সাবস্ক্রাইবার, তারপর আমার হয়ে যাবে 3000 সাবস্ক্রাইবার। দেখতে পাচ্ছ এই মুহূর্তে হচ্ছে 2983 সাবস্ক্রাইবার। আর তো এখনও কিন্তু ভিডিওটা এখানে শেষ হচ্ছে না, ঠিক আছে, এখনও কিন্তু বাকি আছে। এখন আমার Passport আসবে, আরও অনেক কিছু বাকি আছে। আমি একটু বাইরে বাড়াবো, সেটা নিয়ে তোমাদের ভিডিও দেখাবো, সব কিছু আজকে শেয়ার হবে তোমাদের কাছে ভিডিওতে। আজকে ফুল, মানে আজকে ডেলি ভ্লগ তো হচ্ছে না এটা, কিন্তু ডেলি ভ্লগের মতনই যেরকম ডেলি ভ্লগ হয় সেরকমই ভ্লগটা হবে। কিন্তু ডেলি আমি ডেলি করবো না এরকম ভ্লগ, কোনো একটা কন্টেন্ট থাকা দরকার যে কোনো ভিডিওতে। মানে নর্মাল ভিডিও করা একটা ভালো লাগে না, কারণ কোনো একটা ভিডিওতে কন্টেন্ট থাকা দরকার যে কোনো একটা জিনিস। যেমন আজকে আমার কন্টেন্ট বলতে গেলে তোমার 3000 সাবস্ক্রাইবার আর তার সাথে Passport, ঠিক আছে। 2983টা সাবস্ক্রাইবার হয়েছে, তো আমাকে আর মাত্র 17টা সাবস্ক্রাইবার করতে হবে, যাই হোক করে আজকে করতে হবে, কারণ আজকেই আমি চাই যাতে 3000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাক। তো 3000 সাবস্ক্রাইবার হয়ে যাবে গাইজ, তোমাদের ভালোবাসা খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটু পরে যখন আমার Passport আসবে। তো গাইস চলে যখন Passport, এটা আবার আনবক্সিং করা হবে। তো একটু আগে পোস্ট অফিস থেকে যে ডেলিভারি হয়েছে ওটাকে আমি ভিডিও করা হয়নি, তো এবার আমি আনবক্সিং করবো Passport টাকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি এই মুহূর্তে করছি আনবক্সিং Passport.
ওহ গাইস, তো ভিতরটা দেখাচ্ছি না, Passport দেখতে পাচ্ছি আমার। শুধু আমার অনেক হয়তো ভাববে না Passport অন্য জনের Passport নিয়ে ভিডিও করছি, কিন্তু আমারই Passport। তো এটা দেখানোর জন্য শুধু আমি ফটোটাই দেখাচ্ছি, কারণ সব কিছু ডিটেলসে দেখাবো না। তো দেখতে পাচ্ছ ফটো আমার রয়েছে Passport-এ, শুধু ফটোটাই দেখালাম কারণ সব কিছু তো দেখানো যায় না, অনেক ডিটেলস আছে এর মধ্যে। তাই Passport finally চলে এসছে, খুব খুশি হয়েছি এই মুহূর্তে আমি। আর তোমাদের ভিডিওতে আমি বলেছিলাম আজকে আমার 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, আর মাত্র 10 সাবস্ক্রাইবার বাকি। তো 3000 সাবস্ক্রাইবার হতে আর একটুখানি বাকি আছে। এই মুহূর্তে আমি একটু বাইরে বার হবো, একটু বাইরের দিকে যাবো। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে গাইস।
তো বিকেলবেলা আমি আর আমার বাবা বেরিয়েছিলাম একটু বেহালার দিকে। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ খুবই খারাপ। এখন আমি রয়েছি গ্রিনফিল্ড সিটির সামনে, যেটা শিবরামপুরের ওখানে। প্রচুর রাস্তার অবস্থা খারাপ দেখতে পাচ্ছ গাইস। তো ব্যাপারটা হচ্ছে একটা ছোট্ট মতন কাজ ছিল, তাই আমি আর আমার বাবা চলে এসেছি বেহালার দিকে। আর এই মুহূর্তে আমি রয়েছি বেহালার কাজটাই করে। তো কাজটা মিটে গেলে বাড়ি চলে যাবো কিছুক্ষণ পরেই। আর ভিডিওটা পুরোটা দেখতে হবে এন্ড অব্দি। তো গাইস এখন আমি বাড়ি যাচ্ছি, আর এখন বাড়ি থেকে দেখবো কতটা সাবস্ক্রাইবার হয়েছে আমার। তো তখন তো 2000 কত 900 কত ছিল, এখন 3000 হয়েছে কি দেখবো, বাড়ি যাই। বন্ধুরা বাড়ি এসে আমি দেখলাম 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য একটা মাত্র বাকি। কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু দেখতে পেয়ে গেলাম হ্যাঁ 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। আজকে খুবই খুশি আমি, 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল তোমাদের ভালোবাসায়। আর ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে ভিডিওতে।